বোনা ভীত হ্যাইয়ে, ঠিক এভাবেই সাউথ আফ্রিকান অধিনায়ক টেম্বা বাবুমাকে নিয়ে মন্তব্য করতে স্টাম্প মাইকে শোনা গেছিল ভারতের প্লেয়ারদের। এবার সেই টেম্বা বাবুমার নেতৃত্বে থাকা সেই সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে পরপর দুই টেস্টে লজ্জার হারের মুখোমুখি হলো স্বাগতিক ভারত। পঁচিশ বছর পর ভারতের মাটিতে ভারতকে টেস্ট সিরিজ হারানোর স্বাদ পেল প্রোটিয়ারা। উড়তে থাকা ভারত দলকে রীতিমতো মাটিতে নামিয়ে আনলো সাউথ আফ্রিকা। এই হারে টেস্ট চ্যাম্পিয়নশিপের পাঁচে নেমে আসলো ভারত। নিজেদের টেস্ট ফরম্যাটের এই অবনতির অচিরেই ভুলে যেতে চাইবে team India. City of joy খ্যাত কলকাতার ইডেন গার্ডেনে সিরিজের প্রথম টেস্টে হারের মুখ দেখে ভারত। তিরিশ রানে সে ম্যাচ হারার আগেও বেশ ফুরফুরে মেজাজেই ছিল টিম ইন্ডিয়া। তবে শেষ পর্যন্ত প্রথম টেস্টে হার নিয়েই মাঠ ছাড়তে হয় ভারতকে। ভক্তরা আশা করছিলেন সিরিজের দ্বিতীয় এবং শেষ টেস্টে ঠিকই ঘুরে দাঁড়াবে ভারত, তবে তা আর হলো কোথায়? দ্বিতীয় এবং শেষ টেস্টে যেন আরও এক ধাপ বেশি অবনতির দিকে গেলেন শুভমান গিলরা। রীতিমতো ছেলে খেলা করেই ভারতকে ভারতের মাটিতেই পঁচিশ বছর পর সিরিজ হারালো সাউথ আফ্রিকা। প্রায় সাড়ে পাঁচশো রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারত থামল মাত্র একশো চল্লিশ রানে, অর্থাৎ দুইশো তো দূরের কথা, দেড়শো রানও ছুঁতে পারেনি শুভমান গিল এবং ঋষভ পান্তরা। ফলে দ্বিতীয় টেস্টও চারশো আট রানের ব্যবধানে জিতে নিল সেই টেম্বা বাবুমার দল সাউথ আফ্রিকা। নিজেদের টেস্ট ফরম্যাটের এই অবনতির ফলস্বরূপ ভারত নেমে এসেছে টেস্ট চ্যাম্পিয়নশিপের পঞ্চম স্থানে। অন্যদিকে সাউথ আফ্রিকার অবস্থান দ্বিতীয় স্থানেই রয়েছে। অধিনায়ক হিসেবে বলা যেতে পারে নিজের সেরা সময় কাটাচ্ছেন প্রোটিয়া ক্যাপ্টেন টেম্বা বাবুমা। অধিনায়ক হিসেবে এখন পর্যন্ত হারের মুখোমুখি হননি তিনি। এগারো জয় এবং একটি ড্র নিয়েই সাউথ আফ্রিকাকে অধিনায়কত্ব করে যাচ্ছেন টেম্বা বাবুমা। এই হারের পর স্বাভাবিকভাবেই কথা উঠেছে ভারতের প্রধান কোচ গৌতম গম্ভীরের ভবিষ্যৎ নিয়ে। এ ব্যাপারে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে গম্ভীর নিজেই জানিয়েছেন, আমার ভবিষ্যৎ নির্ধারণ করা বিসিসিআই এর ব্যাপার, কিন্তু আমি সেই একই মানুষ যে ভারতকে ইংল্যান্ডে ফল এনে দিয়েছিল এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দলকে শিরোপা জিতিয়েছিলাম। সবকিছু মিলিয়ে টেস্ট ফরম্যাটে আপাতত নিজেদের বাজে সময় পার করা ভারত নিশ্চয়ই চাইবে সাউথ আফ্রিকা সিরিজ ভুলে গিয়ে নিজেদের ছন্দে ফিরতে। ঘরের মাঠে এই হারকে ভুলে ভারত আবারও টেস্ট ক্রিকেটে নিজেদের সেরাটা খেলবে। খুব সম্ভবত আপাতত এটাই ভারতের ক্রিকেট ভক্তদের একমাত্র প্রত্যাশা। ফারদিন রহমান, সকাল, bdcrictime.